যে আসলে এজেন্ডা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে অন্তর্বর্তী সরকার গঠন করলেন এবং সেই অন্তর্বর্তী সরকার গঠনের পর তিনি এই যে আমি বলবো ঠিকই রবি ভাই সুরে শুনবেন যে তাই তাইরে করে এই সংস্কার কমিশন, এই ঐক্য কমিশন করে এই বাংলাদেশের এই কঠিন সময়, যেখানে বাংলাদেশের অর্থনৈতিক চরম দুরবস্থা, যেখানে বাংলাদেশের টাকা পয়সা পাচার করে বেগম পাড়া করা হয়েছে, বিদেশে পাচার করে নেওয়া হয়েছে, সেখানে এই ভঙ্গুর বাংলাদেশে যখন আপনি এই সংস্কার কমিশনের নাম দিয়ে, এই ঐক্য কমিশনের নাম দিয়ে যখন বাংলাদেশের মতো একটি দেশের চোদ্দটা মাস আপনি শেষ করে ফেলেন, নষ্ট করে ফেলেন, তখন এই জাতির ললাটে দুর্ভোগ ছাড়া আর কি থাকে বলেন? বাংলাদেশের নিবন্ধিত দল ছাপ্পান্নটি, আর এই ছাপ্পান্নটি নিবন্ধিত দলের মধ্যে মাত্র বিশটি নিবন্ধিত দল এবং আরো দুই তিনটি বা পাঁচটা অনিবন্ধিত দলের সমন্বয়ে এই আলী আলী রিয়াজ সাহেবের এই আমাদের আগে ছিল ডিবি হারুনের ভাতের হোটেল, এখন হচ্ছে এই আলী রিয়াজ সাহেবের বিরিয়ানির হোটেল। এই বিরিয়ানির হোটেলে আপনারা এই বারো চোদ্দ মাস নষ্ট করে এখন আইসা বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দলকে আপনারা নিঃশেষ করে দিতে চান, তাদেরকে নির্বাচন না দিয়ে আপনারা অন্য কোনো রাজনৈতিক এজেন্ডা বা অন্য কোনো দেশের এজেন্ডা বা অন্য কোনো এজেন্ডাকে বাস্তবায়ন করতে চান, এটা তো জাতি মেনে নিবে না। আপনারা কি প্রক্রিয়ায় রাষ্ট্র ক্ষমতায় এসেছেন সে বিষয় নিয়ে কিন্তু রবি ভাই কিন্তু বলল যে আপনারা কিন্তু আপনাদের আইনেই ফেসে যাচ্ছেন, আপনারা কিন্তু আপনাদের কর্মকাণ্ডেই ফেসে যাচ্ছেন। এর জন্য আজ না হয় কাল, কাল না হয় পরশু আপনাদের কিন্তু জবাব দিতে আসতে হবে। এবং আমার বড় ভাই যে কথা বললেন যে আপনি বিদেশি নাগরিক, আপনি আস্তে করে ফ্লাই করে উড়ে যাবেন, আপনি জানেন না যে বাংলাদেশের বিমান বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন না বাংলাদেশের বিমান বাহিনী এখনো দেশপ্রেমিক, আপনারা জানেন না বাংলাদেশের সেনাবাহিনী এখনো দেশপ্রেমিক। আপনারা মনে করেছেন থানা পুলিশ জ্বালিয়ে দিয়েছেন, আপনারা গর্ভবতী পুলিশ নারীদেরকে আপনারা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছেন, আগুন লাগিয়ে দিয়েছেন, এবং আপনারা মনে করেন না যে আপনারা পার পেয়ে গেছেন। বিষয়টি হচ্ছে যে এইখানে যে কথাটা আমাদের উপদেষ্টা যিনি আগে ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব যে কথাটা, সরি স্বরাষ্ট্র উপদেষ্টা আগে যিনি ছিলেন আমাদের সাখাওয়াত স্যার, এই সাখাওয়াত স্যার কিন্তু একটা কথা বলেছিল যে seven point six two bullet যে প্রোহিবিটেড, যে নিষিদ্ধ অস্ত্র, এই নিষিদ্ধ অস্ত্র আমি বিশ্বাস করি পুলিশ বাহিনীকে শেখ হাসিনা আপনি একেবারে তার পেটুয়া বাহিনী করে ফেলেছিল। আমি বলতে বাধ্য, আমি স্বীকার করতেও বাধ্য যে কিছু উৎসুক প্রশাসনের অতি অতি চাটুকার ব্যক্তিবর্গরা নানা রকমের ফেতনা ফেসাদ করেছে এবং বিভিন্ন আওয়ামী লীগের নেতারা তখন বিভিন্ন রকমের অস্ত্র হাতে বিভিন্ন রকমের হাঙ্গা দাঙ্গা হাঙ্গামা করেছে। কিন্তু এই যে প্রোহিবিটেড, এই নিষিদ্ধ অস্ত্রের ব্যবহার আমরা দেখেছি এই জুলাই আগস্টের আন্দোলনে, এর তো মেসিভ ইনভেস্টিগেশন হবার জন্য আমাদের সাখাওয়াত সাহেবই বলছেন, কিন্তু আদৌ সেই মেসিভ ইনভেস্টিগেশন আজ না হয় কাল, কাল না হয় পরশু তো আসবে। যখন আমাদের রবি ভাইরা যদি কখনো আল্লাহর ইচ্ছায় ক্ষমতায় আসে, তখন তো এই বিষয়গুলো যখন প্রশ্ন করবে জাতি জনগণ, তখন তো তারা প্রশ্নের জবাব দিতে বাধ্য হবে। আজকে না হয় দিচ্ছে না, কিন্তু যখন নির্বাচিত সরকার আসবে তখন তো জনগণ এই সমস্ত প্রশ্ন করবে সেই সরকারের কাছে, তখন তো সরকার এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তার প্রশ্নের জবাব দিতে বাধ্য। এখন বিষয়টা হচ্ছে যে নির্বাচনকে বানচাল করার জন্য, বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনকে বানচাল করার জন্য বাংলাদেশের ছাপ্পান্নটি নিবন্ধিত দলের মধ্যে প্রায় তিরিশটি নিবন্ধিত দলকে বাদ রেখে এই বিশটি পঁচিশটি কিছু দল, কিছু নিবন্ধিত অনিবন্ধিত দল নিয়ে তারা এটা করতেছে। তার মধ্যে বিএনপি একটি বড় সংখ্যাগরিষ্ঠ দল, আর এখানে জামাত রয়েছে। এর বাহিরে যে সমস্ত দল রয়েছে তারা নির্বাচনের মাঠে আসলে কতটা কি মানে মিরাকেল দেখাতে পারবে, জাদু দেখাতে পারবে, সেটা আসলে আমি জানি না। হয়তো এটা আমার বড় ভাই রবি ভাই এই বিষয়ে বলতে পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য থেকে বাংলাদেশকে গণতান্ত্রিক ধারাবাহিকতা যদি ফিরিয়ে না আনা না হয়, তাহলে বাংলাদেশে অদূর ভবিষ্যতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, বাংলাদেশের জননিরাপত্তা হুমকির মুখে পড়বে, বাংলাদেশ অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আস্তে আস্তে বিপন্ন হবে, জনজীবনের দুর্ভোগ বাড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি হবে, দেশের প্রশাসনের মধ্যে যে চেইন অফ কমান্ড, সেই চেইন অফ কমান্ড ভেঙে পড়বে। নয়তো ইতিমধ্যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর চেইন অফ কমান্ড অনেকাংশেই দুর্বল হয়ে গেছে, বিভিন্ন ভাবে টিভি মিডিয়া talkshow তে আমাদের বিশ্লেষকরা বলে। তো বিষয়টা হচ্ছে যে ডক্টর ইউনূসকে বুঝতে হবে, ডক্টর ইউনূসকে এটা বিশ্বাস করতে হবে যে বাংলাদেশ কিন্তু একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং সেই গণতান্ত্রিক রাষ্ট্রে আপনার এই অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে তখন বাংলাদেশের জনগণ কিন্তু একটা সময় ফুলে ফেপে উঠে এবং এখানে একটা আন্দোলন সংগ্রাম করে বসে। যদি সেরকম একটি পরিস্থিতি তৈরি হয়, কারণ এখানে আমাদের যে সরকার, সেই সরকারের যে প্রেস সচিব মহোদয় বা অন্যান্য যারা বক্তব্য দেয় সরকারের পক্ষে, তারা যেভাবে বক্তব্য দেয় বা যেভাবে তুলে ধরে বা সরকারের প্রতিনিধি হিসেবে এনসিপির আমাদের নেতারা যেভাবে বিভিন্নভাবে কথাবার্তা বলে, তাতে হয়তো বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত নীরব আছে, কিন্তু কতক্ষণ নীরব থাকবে সে বিষয়ে আমার যথেষ্ট সংশয় রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে আমি বিশ্বাস করি যে bangladesh খুব দ্রুত একটি গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফেরা অনিবার্য। যদি এই গণতান্ত্রিক ধারাবাহিকতায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ফিরাতে না পারে, তবে bangladesh এ বড় রকমের একটি সংকট তৈরি হবে, রাজনৈতিক সংকট তৈরি হবে, অর্থনৈতিক সংকট তৈরি হবে। সেই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট মোকাবেলা করা আমাদের জন্য আবার এক নতুন দুর্ভোগের পথকে উন্মোচন করবে। ধন্যবাদ।